জয় হিন্দ বন্ধুরা, Good morning. আজ কি তাজা খবর হইল গিয়া, বৃষ্টি দিয়া যায়, সারা রাত্র বৃষ্টি দিছে। ইয়া মালি, বেশি জল, কালকে থেকেও বেশি জল। ও শিট, বেতালা জল। ফ্লাড কনফার্ম, এবার ভয়াবহ বন্যা হইব। তিনটা নদী হান্ড্রেড পার্সেন্ট ওভারফ্লো করে লইছে, বিপদসীমার উপরে আছে। এখানে রাস্তার সামনে আমি জল দেখা দেখতে পারবা। ও কালকে থেকে বেশি জল বন্ধুরা, কালকে থেকে বেশি জল। ও রাজের বাড়িতে শিওর কনফার্ম জল ঢুকে গেছে, যেদিকে দেখতে পারবা খালি জল আর জল। বন্ধুরা, আজকেও রেস্কিউ অপারেশন করতে লাগবো। এই কি অবস্থা। বিশ তারিখ পর্যন্ত বৃষ্টি দিব আইএমডির যে রিপোর্ট, ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট। তো আপনারা সবাই দিন ভালো কাটুক, সুস্থ কাটুক। জয় হিন্দ।